সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে আমরা বাপ বাপ বেটা চলছি গভীর জঙ্গলে উদ্দেশ্যে। দেখুন, চা বাগানের মধ্য দিয়ে আমরা প্রবেশ করছি। আশেপাশে কি সুন্দর দৃশ্য। এটা আমার বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার পূর্বে। চা বাগানের ফ্যাক্টরি ঘর একটু দেখে নিন। এখানে চা পাতা প্রসেসিং হয়, যা আমরা পান করি, যে পাতা, চায়ের পাতা। আর ওখান থেকে আমরা আরও অগ্রসর হচ্ছি পূর্ব দিকে। আর পেয়ে গেলাম একটি অটোরিক্সা। অটোরিক্সাতে চড়ে আরও কিছু অংশ আমরা অগ্রসর হব, তারপর আবার পায়ে হেঁটে বনে প্রবেশ করতে হবে। আসলে এমন দৃশ্য দেখতে খুবই সুন্দর। ওই যে একটি গাছ দেখছেন, ওইটি হচ্ছে নীল গাছ। নীলের ফুল ফুটছে এখন। ওইটি একমাত্র চা বাগানই শেড হিসাবে দেখা যায়। একটা ছোট ঝর্ণা দেখলাম আমরা, বেশ গভীর খাদ রয়েছে, ওটাও দেখার মতো একটি দৃশ্য। এখন আমরা প্রবেশ করব রাবার বাগানে। আর রাবার বাগানই রয়েছে কয়েকটি হারিয়ে যাওয়া ভেষজ উদ্ভিদ যা আমরা সংগ্রহ করব। আরও গভীরে প্রবেশ করার উদ্দেশ্যে আমরা একটি লাঠি কেটে নিলাম, যাতে কোনো সাপ বা উঁচু যা স্থান উঠতে এটা বেশ ভালো উপকারে আসবে। আমরা এখন প্রবেশ করছি আমাদের কাঙ্ক্ষিত ভেষজ উদ্ভিদ সংগ্রহে। আমরা খুঁজছি, তবে আমার জানা আছে কোথায় আমি প্রবেশ করব, তাই আপনাদের নিয়ে প্রবেশ করছি। অনেক কাঁটালতা পেরিয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। ওই একটি ভেষজ উদ্ভিদ আমি সংগ্রহ করছি, ওইটি হচ্ছে একটি বিশেষ জাতের আদা। অনেক ইউটিউব বন্ধু আমাকে এই আদার জন্য অনেক সময়ই যোগাযোগ করে থাকেন, তাই আমি এই আদাটি সংগ্রহ করছি ভেষজ কাজে বা ওষুধি কাজে ব্যবহার করার জন্য। যথেষ্ট ভ্যালু রয়েছে এই আদার, তবে এটি পাওয়া যায় না। আর আমার সামনে যে পাহাড়টি দেখছেন, কিছুদিন পরেই এটি ধ্বংস হয়ে যাবে, কারণ এটি একটি পরিত্যক্ত রাবার বাগান। আরও কদিন পরেই এই রাবার বাগান ধ্বংস করে নতুন করে চারা রোপণ করা হবে, তখন আমার আর এই ভেষজ উদ্ভিদ থাকবে না। আমি আজ আমার ছেলেটাকে নিয়ে আসলাম, কারণ সেও আজ শিখে নেন, আজকেই প্রথম তাকে নিয়ে আসছি। আরও একদিন এসেছিলাম, তা অন্য স্থানে গিয়েছিলাম, তবে ভেষজ উদ্ভিদ সংগ্রহে তার তাকে নিয়ে আসিনি। আজ তাকে এটি শেখানোর জন্য নিয়ে আসলাম। কোথায় পাওয়া যায়, কিভাবে সংগ্রহ করি, সে নিজের চোখে দেখুক এবং নিজে সংগ্রহ করুক। তবে আমার মতো সে এত ভালো করে সংগ্রহ করতে পারে না, তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তবু আমি তাকে দেখাচ্ছি কিভাবে এটি তুলতে হয়।
অনেকেই বলে থাকেন যে যাতে লোহার আঁচড় না পড়ে, আমি এটাও করে থাকি। কিভাবে লোহার আঁচড় না দিয়ে এই আদাটি সংগ্রহ করা যায় তাও আমি তাকে শিখিয়ে নিচ্ছি। না, সে ব্যর্থ। আমি তাকে তার হাত থেকে দা নিয়ে এসে আমি নিজেই সংগ্রহ করছি। এই তুলে নিলাম ভেষজ উদ্ভিদ। দেখুন কিছু দৃশ্য এখানের গভীর জঙ্গল, এর চেয়েও গভীর জঙ্গল আছে, আমি ওখানে তাকে নিয়ে যাচ্ছি না। এই বনে অনেক সাপ রয়েছে, হিংস্র জীবজন্তু তেমন নেই। আমরা সংগ্রহ করেছি, এখন আস্তে আস্তে বাইর হয়ে যাব। এই বাজারি বেগে আমি সংগ্রহ করছি। আজ সে ক্লান্ত, আমার সাথে এই পাহাড়ে প্রবেশ করে। এইটা কাঁধে নিয়ে নিলাম। আপনারা আমাকে কি বলবেন জানি না, কাঁধে নিয়ে কাঁধে নিয়ে নিলাম। এই যে আপনারা দেখছেন ওইটি হচ্ছে লাল আদা সংগ্রহ করছে। এটা হচ্ছে লাল আদার একটি, ওই দেখুন ওইটি হচ্ছে লাল আদা সংগ্রহ করছে সে নিজেই। এটা আরেক প্রজাতির আদা। আমরা এই মুহূর্তে আমাদের ভেষজ উদ্ভিদ সংগ্রহ করে বাইর হয়ে আসছি। এই বাজারে ব্যক্তি যথেষ্ট বাড়ি রয়েছে, তাই আমরা দুজনেই ধরে নিয়ে বাইর হচ্ছি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।